অশেষ দয়া ও রহমত দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাড়িটি চালাতে চালাতে এই দৃশ্যটা কিরকম লাগছে। আল্লাহ তাআলার এই যে রহমত ও কুদরত দেখিয়া মানুষ যারা ঈমান আনে না তারা কি ভাবতেছে, তারা কি ভাবে আল্লাহ বলে কোনো সত্তা আছে না নাই। দেখো দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে এখানে কত রকম বৃষ্টি, মেঘ, ঝড়, বাতাস হলো, আর এখন দেখো কিরকম আকাশটা সাজিয়ে দিয়েছে আল্লাহ। তো এটা হলো আল্লাহর একটা নিদর্শন, ঠিক আছে? এই নিদর্শন দেখে আপনাকে ঈমান আনতে হবে এবং নামাজ পড়তে হবে আর সৎ পথে চলতে হবে এবং মানুষকে ভালো কাজে আহ্বান করতে হবে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি কলেজ সুন্দর ভিউটা দেখেন কত সুন্দর, একদম কত সুন্দর লাগছে। আর এই যে দেখেন সৌন্দর্যের কত একটু প্রয়াসটা দেখেন, আল্লাহ তাআলা কত রকম মানুষকে কুদরত দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর আল্লাহকে বলে স্মরণ। এই যে দেখেন গাছের ফুলগুলো দেখেন কি এরকম, এই যে দেখছেন একটা অসাধারণ দৃশ্য। গাড়িটি চলছে আমার, আর চাল চালাতে চালাতে আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহ তাআলার নিশানি আপনি দেখে এবং কল্পনা করে শেষ করতে পারবেন না। এটা হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমতা এবং কুদরত, আল্লাহ তাআলার নিদর্শন যেটা আপনি বলবেন, ঠিক আছে? এই যে মানুষ কি ভাবছে যে আজকে দেখেন আমিও দেখেন এই যে টাকার পাশে ছিটছি, ইনকাম করছি, কিন্তু আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে বলেছেন ব্যবসা করো, হালাল ব্যবসা করো, তারপর আমার ইবাদত করো। আরো অনেক জায়গায় বলেছে আল্লাহ তাআলা যে তোমরা ব্যবসা করো, হালাল পথে উপার্জন করো এবং আমাকে স্মরণ করো, ঠিক আছে? তো দেখেন ভাই, এই যে গাছটার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আল্লাহর নিয়ামত, একটি একটি নিয়ামত আল্লাহ। ওই বেটা এ করস কি তার লাগি, যা তুই বিনা কামে বেটা। দেখছো, এটা হলো আল্লাহ তাআলার নিয়ামত ও কুদরতে বর্ণনা করে শেষ করা যাবে না। আর আমি গাড়িটা স্লো করে চালাচ্ছি, যেহেতু চলে আসলাম রুমের কাছে। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর একটা ভিউ, দৃশ্য, একদম খুবই সুন্দর। আমি গাড়িটি দাঁড় করাচ্ছি এবং দাঁড় করাইয়া আপনাদেরকে আমার ফেসটা দেখাচ্ছি। আমি এই মাত্র জাস্ট এই মাত্র আমি মানে আমার রুমের কাছেই চলে আসছি, এই জন্যই মানে আপনাদেরকে দেখালাম, ভিউটা দেখালাম। কি এই যে পর্বতটা দেখতে পাচ্ছেন, পাহাড়টা কি এই যে এখান থেকে প্রায় তিরিশ তিরিশ কিলোমিটার হবে দূরে আছে, কিন্তু পাহাড়টা দেখেন। রুমে চলে যাবো, থাকবো না আর, শুধবো গা জায়গা রুম শুধবো। মেলাক্ষণ বসে থেকে থেকে ওইদিকে খুবই ব্যাগ হয়েছে। হ্যাঁ, ও চাটা খেয়ে দেয় না এখানে রবি আছে, আমি আর এই যে রবিও আছে আর পিছের দিকে। দাদা চা চারটা পাঁচটা চা খাওয়া হয়ে গেছে অলরেডি, আর খাবো না। খাও তুমি। হ্যাঁ, আইসাবে তুমি মাল বাইন দেবে রেডি একবারে, ভালোই পেরেছ।